এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। শব্দটা হচ্ছে Surveillance। এর বাংলা অর্থ হচ্ছে নজরদারি, পর্যবেক্ষণ। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভোলেন। Surveillance এমন একটি বিশেষ্য যা কোনো ব্যক্তি, স্থান বা কার্যকলাপকে সতর্কভাবে পর্যবেক্ষণ বা নজরদারি করার প্রক্রিয়া বোঝায়। এটি সাধারণত নিরাপত্তা, আইন শৃঙ্খলা বজায় রাখা বা তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হয়। যেমন সিসিটিভি ক্যামেরা দিয়ে বাজারে নজরদারি করা হয়, অথবা পুলিশ অপরাধ সন্দেহভাজন ব্যক্তির উপর নজরদারি করতে পারে। আশা করি শব্দটা আপনারা বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে আপনি শব্দের অর্থটা ভালোভাবে বুঝবেন, আর শব্দটা আর ভুলবেন না। আপনারা যাতে এরকম ভিডিও মিস না করেন, অবশ্যই like, comment, share করবেন। যারা ফেসবুকে দেখবেন, ফেসবুকে like, comment, share করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।